আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনার সামনে চলে আসলাম কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য, কারণ আমরা জানি যে কমেন্ট বক্সে অনেকে অনেক কথা বলছে। তাই আপনারা জানেন যে ডাকসু নির্বাচন রয়েছে কিন্তু 10ই সেপ্টেম্বর, আর সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনে অনেকে অনেক কথা বলছে যে হয়তোবা তারা একটু যদি মানুষের সাথে মিশত, একটু ভালোবাসা দিল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, তাহলে কিন্তু জিতত। <clears throat> কিন্তু আমি বলবো অন্যটা। আজকে আমি সব কিছু আপনাদের সামনে প্রকাশ করব। সেটা হলো কি, আপনারা ডাকসু নির্বাচনে আপনারা দেখছেন যে আমরা কিন্তু তখন ফলাফল ঘোষণা শোনার জন্যই কিন্তু যে একটা আমরা চাইছিলাম একটা নিরপেক্ষ নির্বাচন, এবং সেই নির্বাচনে যে দলেই জয় হোক না কেন সেটা হয়তো বা জনগণ মেনে নেবে, আর সেটা জনগণ সেটা প্রত্যাশা করেছিল। কিন্তু সারা বাংলাদেশের মানুষ কিন্তু সেই ডাকসু নির্বাচন থেকে তাকিয়েছিল। কিন্তু একটা সময় কিন্তু আমরা যখন দেখছি সরকার থেকে অনেক অভিযোগ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কিন্তু অনেক অভিযোগ কিন্তু দিয়েছে, কিন্তু ভিসি স্যারের বরাবর কিন্তু তারা কিন্তু কোনো পদক্ষেপ সেই সময় কিন্তু গ্রহণ করে নাই। আর না করার পর্যন্ত কিন্তু শেষ মুহূর্তে কিন্তু তারা ভোটের যে কারচুরিগুলো হয়েছে, এমনকি ভোটের যে জালিয়াতিগুলো হয়েছে সেটা নিয়ে কিন্তু তারা প্রশ্ন তুলেছিল, কিন্তু সেটা নিয়ে কিন্তু কখনো কেউ প্রতিবাদ করে নাই, আবার সেটা কোনো কিছু করে নাই। তো আমরা দেখছি যে হয়তো বা সেই জায়গায় জাল ভোট হয়েছে অনেক কিছু। তারপরে হাতে যে ফিঙ্গারটা আমরা জানি সাধারণত নির্বাচনে হাতে যে একটা কালো কালি দাগ দেয়, কিন্তু সেই দাগটা কিন্তু দেয় নাই। কিন্তু দাগটা না দিয়ে কিন্তু সেই জায়গায় কিন্তু সে দাগ ভোট দিয়ে আসছে, কিন্তু ভোট দেওয়ার পরে কিন্তু সেই দাগটা কিন্তু মুছে গেছে। আমরা জানি সত্যিকারে যখন আমরা জাতীয় সংসদ নির্বাচন যখন দেখি তখন সেই দাগগুলো যখন দেয় তখন সেটা কিন্তু এক সপ্তাহের ভিতরে ওঠে না, কিন্তু সেই দাগগুলো কিন্তু অনেকে দেখছে সেটা যে এই বুড়ো আঙ্গুলে যে বৃদ্ধ আঙ্গুলে যে দাগটা দিয়েছে সে দাগটা কিন্তু অনেকে উঠে গেছে। তো সেটা দিয়ে কিন্তু তারা আবার রিপ্লাই কিন্তু যারা এজেন্ট ছিল, যারা অন্যান্য ছিল ছাত্র শিবিরে, তারা কিন্তু সে আবার কিন্তু ভোট কেন্দ্রে গিয়েছে, আবার কিন্তু ভোট দিয়েছে। একই আইডি কার্ড ব্যবহার করে কিন্তু ভিন্ন ভিন্ন আইডি কার্ড ব্যবহার করে কিন্তু দিয়েছে। সবচেয়ে বড় কথা হলো সেটা যে ডাকসু নির্বাচনে কিন্তু ব্যালট পেপার ছিল 40,000 ভোটারের ভিতরে অতিরিক্ত ব্যালট পেপার ছাপানোর রহস্যটা কী, আর সেই রহস্যটা কি, এমনকি সেই জায়গায় ভোটের যে নিয়ন্ত্রণগুলো হয়েছিল, ভোট যেভাবে হয়তো পরিচালনা হয়েছিল, আর সেটার মূল হয়তো ইয়ে ছিল কিন্তু শুধু জামাতের বড় একটা কিন্তু সে মেশিনটা কিন্তু তারা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কিন্তু সেই কিন্তু মেশিনটা কিন্তু নিষেধ করেছে যে মেশিন দেওয়া হবে না। তারপরে সেই মেশিনটা তারা সে জায়গায় ব্যবহার করেছে। এছাড়াও অনেক অসংখ্য অসংখ্য আছে। আপনারা জানেন, আপনাদের সবচেয়ে আশ্চর্য বিষয় হলো কি, মানুষ হারে হয়তো বা অল্প কিছু ব্যবধানে কিন্তু মানুষ হারতে পারে, কিন্তু আমরা দেখছি যে সে জায়গায় হলো কি দেখা গেছে বা জিয়া হলে 144 ভোট আবিদুল ইসলাম আবেদ পায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, এমনকি বাংলাদেশ জামাতের শিবির সে জায়গায় সাহিদকে সাদেক পায় সেই জায়গায় 844 ভোট। এমনকি আপনারা কি সেটা পরিকল্পনা করতে পারছেন যে সে জায়গায়, যে জায়গায় জিয়া হলের ভিতরে সেই জায়গায় কি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কোনো ছেলে মেয়ে নাই? এমনকি তারা কি সেই জায়গায় তাদের কি শুধু খালি 144 ভোট, 144 জন লোকই কি তাদের আছে? তার বাংলাদেশ ছাত্র শিবির যেটা সেটা হলো কি, সেটা আমি বলছি আজকে, কিন্তু অসংখ্য অসংখ্য মানুষ এটাই বলবে যে তাহলে আপনারা চুরি করছেন, কিন্তু চুরি কিন্তু আপনারা রাখতে পারেন নাই। আর সেটা হলো কি, আপনার সাদিক কায়েম পায় সেই জায়গায় 844 ভোট, আর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পায় 144 ভোট। এটা কখনো কোনো মানুষ মেনে নিতে পারবে? কখনো মানুষ মেনে নিতে পারবে না। কারণ যে জায়গায় বাংলাদেশ জামাত শিবির সেটা গুপ্ত রাজনীতি ছিল, তারা গুপ্তভাবে রাজনীতি করছে। এমনকি তারা কোন সময় কিন্তু তারা সে একটা দলের যে রেজিস্ট্রেশন হয় এবং সেটা তারা কবে পেয়েছিল নিবন্ধন, সেই নিবন্ধনটা তারা অবশ্যই হয় শুক্র শুক্র 8 দিন হয় না তারা সেই নিবন্ধনগুলো পেয়েছে। এমনকি তার ভিতর থেকে তারা গুপ্ত রাজনীতি করে, এমনকি তারা সে জায়গা থেকে জিয়া হলের ভিতরে তারা 844 ভোট পায়। এটা মানুষের এখন জনগণের প্রশ্ন, সারা বাংলাদেশ জনগণের পক্ষ। তো আমি আপনাদেরকে সবচেয়ে একটা কথাই বলবো যে আপনার এতগুলো ইয়ে করা দরকার ছিল না, এত চুরি করা দরকার ছিল না। আন্দোলন সংগ্রাম হলে হয়তো বা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল, এমনকি কৃষক দল, শ্রমিক দল, তারাই কিন্তু জেলে যায় এবং নির্যাতিত, তারা রাজপথে লড়াই করে, রাজপথে সংগ্রাম করে। কিন্তু তারা হয়তোবা আজকে হয়তো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল হয়তোবা আপনারা যে পরিমাণে তাদেরকে ইয়ে করছেন, কিন্তু সেটা কখনো মানুষ মেনে নিতে পারে না। কারণ আপনারা দেখছেন প্রতিটা ভোট কেন্দ্র দেখা গেছে, যদিও 50 ভোট হয়তো বা 10 ভোটের ব্যবধানে যদি হয়তো ইয়ে হতো তাহলে মনে করতে পারতো না এটার ভিতরে মোটামুটিভাবে হওয়া ভোট কাস্টিং হয়েছে। কিন্তু আপনারা যেভাবে হয়তো বা ভোট কেন্দ্রগুলো যেভাবে আপনারা ভোট কারচুরি করছেন, সেটাই কিন্তু জনগণ কিন্তু বুঝতে পেরেছে যে ভালোবাসা মানুষের হয়, কিন্তু ভালোবাসা এতটুকুই পরিমাণ নয়। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল যে একটা সংগ্রামী দল, এমনকি বাংলাদেশ রাজপথে তারা সংগ্রাম করে আসছে আজকে 1971 এবং তারা আজকে এই পর্যন্ত থেকে সংগ্রাম করে আসছে শুধু খালি গণতান্ত্রিক প্রতিষ্ঠার জন্য এবং গণতান্ত্রিক আদায় কথা বলার জন্য এবং মানুষের পক্ষে কথা বলার জন্য। কিন্তু আপনারা সেটাকে অনেকে আপনার গুপ্ত রাজনীতি করে, সেটা আপনার ভিতরগতভাবে আপনাদের এত জনপ্রিয়তা হলো কীভাবে, আপনারা এত জনপ্রিয়তা কোথা থেকে আনলেন, সেটা কিন্তু বাংলাদেশ মানুষের জনগণের কাছে এখন প্রশ্ন। কারণ আপনারা অনেকগুলো হলের ভিতরে দেখেছে চারিদিকে 800 এমনকি 700 এরকম করে অনেক অনেক কেন্দ্রের ভিতরে কিন্তু আপনারা এরকম করে গেছেন। তাহলে আপনাদের সেই কেন্দ্রগুলোতে আপনাদের এত ভোট কোথা থেকে এলো, যে একটা মানুষের জনগণের প্রশ্ন। তাছাড়া আরেকটা কথা আমি আপনাদের সাথে উল্লেখ করি, সেটা হলো কি, এই ডাকসু নির্বাচনের ফলাফল জানার জন্য কিন্তু অনেকটা মানুষ কিন্তু অতি আগ্রহ কিন্তু বসেছিল। সেই সময় কিন্তু 4টা রাতের 8টা বাজে দেওয়ার কথা ছিল সেই ঘোষণা, তারপরে ছিল 12টা বাজে, কিন্তু সেই 12টা বাজে থেকে ঘোষণা চলে গেছে রাত্রে সেই 4টা বাজে, 4টা বাজে ঘোষণা চলে গেছে। কিন্তু সেই জায়গায় আমরা দেখছি 7টা বাজে, 6টা বাজে, সন্ধ্যা 6টা বা 7টা বাজে, সে সময় অনেকেই কিন্তু সাদিক কায়েমকে কিন্তু জয় বলে ঘোষণা করছেন। আমার প্রশ্ন একটাই শুধু খালি যে যখন রাতের 4টা বাজে ঘোষণা হবে, তাহলে কিন্তু সে সময় সন্ধ্যা 6টা বাজে বা হয়তো সন্ধ্যা 5টার পর থেকে সাদিক কায়েম কেন তাকে জয় ঘোষণা করবে? এবং অনেক মিডিয়া কিন্তু আমরা সেই সময় মিডিয়ার কথাগুলো শুনতে শুনতে আমরা নিজে অতিষ্ঠ হয়ে গেলাম যে অনেক মিডিয়া বলে সাদিক কায়েম পাস করছে, সাদিক কায়েম জয় হয়েছে, ঠিক আছে। কিন্তু আমার কথা হলো যখন ভোর 4টা বাজে যখন সেই নির্বাচনের ফলাফল দেওয়া হয়, তাহলে সেটা সন্ধ্যা 6টা এবং 5টা বাজে কীভাবে তাকে ঘোষণা দেওয়া হয়? এমনকি সেই জায়গা থেকে শিবিরের কেন্দ্রীয় সভাপতি উনি যখন দেখেন বেশি হয়তো কেন্দ্র 90 জনের লোকের সাথে যখন কথা বলছে, তখন সে তাকে আশ্বাস করছে যে নিশ্চিত হওয়ার জন্য বা হয়তো বা কোনো টেনশন করার জন্য। কিন্তু সবচেয়ে এখন জনগণের কাছে সবচেয়ে বড় পরিষ্কার যে এত বড় ডাকাতি, এত বড় ভোট ডাকাতি বা এত বড় কারচুপি হবে, এটা কখনো মানুষ আশা করে নাই, প্রত্যাশাও করে নাই। বাংলাদেশের মানুষ একটা স্বপ্নে দেখার জন্য কিন্তু তারা তাকিয়েছিল যে ডাকসু নির্বাচনে। কিন্তু ডাকসু নির্বাচনটা এমন হওয়া উচিত ছিল সেটা হলো যে যাকে ভালোবাসে ততটুকু ভালোবাসা দিয়ে তাকে যেন এগিয়ে নিতে পারে, কিন্তু সেটা হয়তো বা হয়নি। তো আমরা চিন্তা করবো আমাদের জাতীয় সামনে জাতীয় সংসদ নির্বাচনে সেটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন যদি হয়, তাহলে আপনারা সেই সুষ্ঠু নির্বাচনে কিন্তু আপনারা দিবেন, তাহলে কিন্তু অংশগ্রহণ করবে। যদি এরকমই কারচুপি হয়ে যায়, কারণ ছোট্ট একটা নির্বাচনে যদি এরকম কিছু হয়ে যায়, তাহলে সেটা আপনার বড় নির্বাচনে আপনারা কী করতে পারেন? এটা আজকে এখন বাংলাদেশের জনগণের কিন্তু প্রশ্ন। আবিদুল ইসলামের ব্যবহার কিন্তু আপনারা দেখিয়েছেন যে তার মতন একটা যোগ্য নেতা এবং তার মতন একটা সাহসী নেতা, যিনি হয়তো বৈষম্য ছাত্র আন্দোলনের সময় সামনের সারি থেকে জীবনের মায়া ত্যাগ করে কিন্তু সামনের সারি থেকে আজকে কিন্তু সে আবিদ কিন্তু বারবার একটা কথা বলছেন, আজকে আমি এই জায়গায় থাকার কথা ছিল না, আজকে আমি হয়তো বা ওই যারা শহীদ হয়েছে তাদের সাথে আমি থাকার কথা ছিল, কিন্তু আল্লাহর রহমতে আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখছে এই আন্দোলন সংগ্রাম করার জন্য, হয়তো বা সেই সময় আজকে আমি বেঁচে আছি। তো দেখেন সে আবিদ কিন্তু সে একটা হয়তো বা রাজপথে থেকে থেকে কিন্তু যখন অন্য একটা সরকারের আমলেও কিন্তু তারা সেই রাজপথে ছিল, আজকেও সেই রাজপথে থেকে কিন্তু এটি তার ফলাফল যদি হয়ে থাকে, তাহলে বাংলাদেশ জনগণ আপনাদের কাছে তো এই প্রশ্নের সম্মুখীন হতেই হবে। এবং আজকে আমি বলতেছি আপনাদের এই প্রশ্নের সম্মুখীন, এই প্রশ্নের জবাব কিন্তু আপনাদের আজ হয় কাল আপনাদের দিতে হবে। তবে একটা কথা, তার আগে আমরা শুনছিলাম ভোটের আগে যখন ডাকসু নির্বাচনের আগে যে অনেকে বলছে এমন একটা রাজনৈতিক দলকে আমরা সরকার দিতে হবে যার মাধ্যমে ছাত্রছাত্রীরা সুযোগ সুবিধা পাবে, এমনকি তাদের আশা আকাঙ্ক্ষার কথা বলতে পারবে এবং ভবিষ্যতের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের হচ্ছে তো অনেক রকমের উন্নয়নমূলক কাজ হয়। এখন যারা নির্বাচিত হয়েছে জোর ভোট চুরি বা ভোট ডাকাতির মাধ্যমে যারা নির্বাচিত হয়েছে, তারা কি সেরকম প্রভাব করতে পারবে, সেরকম কি তারা ছাত্রছাত্রীদের অগ্রধিকার বা অথবা তাদের আদায় তাদের ইয়াকে রাখতে পারবে কিনা, সেটাই এখন জনগণের প্রশ্ন। তো অনেকে মনে করছে যে ডাকসু নির্বাচন এবং পরবর্তীতে জাতীয় সংসদ নির্বাচন এটাকে কোনো প্রভাব পড়বে, কিন্তু আমি যতটুকু জানি বা আমি যতটুকু শুনছি অনেক মিডিয়া বা অনেকের প্রথম আলো থেকে শুরু করে অনেক মিডিয়াতে যতটুকু শুনছি, অনেক রাজনৈতিক বিশ্লেষক যারা আছে তাদের কাছ থেকে তাদের মুখ থেকে যতটুকু শুনছি যে এটা কোনো রকমই প্রভাব পড়বে না, কারণ তারা শুধু খালি বিশ্ববিদ্যালয়ের দিকে একটু প্রভাব পড়বে, কিন্তু রাজ্যের নির্বাচনে, কারণ যে জায়গায় 40,000 ভোটার, যে জায়গায় 12 কোটি ভোটার বা হয়তো 20 কোটি ভোটার, সে জায়গায় কিন্তু কোনো প্রভাব এর জায়গায় কোনো ফেলবে না। কিন্তু আমরা যারা যারা ছাত্র দলের আছে, যারা ছাত্র দল, যুব দল এবং শ্রমিক দল, যারা অন্যান্য সকল যারা দলের নেতৃবৃন্দ আছে, তাদের কাছে একটা কথাই বলবো যে আপনার জাতীয় সংসদ নির্বাচন যেভাবে সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন হয়, সেই দিকের থেকে আপনারা নজর দেন এখন থেকে, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন আপনারা যতটুকু ভদ্রতা দেখাচ্ছেন ততটুকু ভদ্রতা কিন্তু আসলে মানুষ চায় না। কারণ আপনারা দেখছেন যে যখন আবিদুল ইসলাম আবিদ কিন্তু যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পথে কিন্তু যখন তাকে সেই জায়গায় কিন্তু কিছু ছাড়া বা অন্যরা কিন্তু আটক করেছিল, তাকে তার আইডি কার্ড দেখতে হয়েছিল। কিন্তু আমার প্রশ্ন তো সে আবিদকে তো এখন সারা বাংলাদেশের মানুষ চিনে, তাহলে সে তাকে কি চিনে নাই যে সে কি আসলে সেই জায়গায় কি ছাত্র নাকি, এমনকি সে একজন বিপি প্রার্থী এবং তাকে প্রতিটা মিডিয়ায় কিন্তু তাকে নিয়ে নিউজ করা হয়, তাহলে সেই আবিদকে কেন সে চেক করা হলো এবং তার আইডি কার্ড কেন চেক করা হলো, সেটাই কিন্তু মানুষের এখন জনগণের প্রশ্ন। আমরা দেখছি তারপরে ভিতরে ভিতরে কিন্তু যে আবিদ যখন ঘোষণার আগে মুহূর্তে কিন্তু সেই জায়গায় যখন তারা 4টা বাজে কিন্তু তারা সেই ভোট বর্জন করছে, এমনকি তারা সেই জায়গাতে কিন্তু আবিদ কিন্তু বাইরে দাঁড়িয়ে রয়েছে, আর ছাত্র শিবিরের যে সাদিক কায়েম কিন্তু সেই ভোট গণনার সময় ভিতরে। এখন জনগণের প্রশ্ন হলো সে আবিদ কী অপরাধ করছিল, আবিদ কী দোষ করছিল? কারণ আবিদ তো একজন বিপি প্রার্থী, সাদিকও একজন বিপি প্রার্থী, তাহলে সাদিককে কেন সেই ভোট কেন্দ্রে ভোট গণনার সময় তাকে সে ভিতরে ঢুকতে দেওয়া হয়েছে, এবং কি আবিদকে কেন বাইরে রাখা হয়েছে, আবিদ কেন বাইরে থেকে কোনো বার্তা কারোর কাছে পায় না? যে ম্যাডামের সাথে সে তর্ক বিতর্ক হয়েছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের এমনকি নাসিরুদ্দিন নাসির, উনি যখন যে ওনার সাথে যে ম্যাডাম তর্ক করছে, সেই ম্যাডাম নাকি আমরা অবশ্য শুনছি যে ম্যাডাম নাকি ছাত্র শিবিরের ছাত্রগুপ্ত ছাত্র শিবিরের একজন সদস্য, এমনকি উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষিকা। তো উনি যখন একজন শিক্ষিকা হয়ে যখন একজন ছাত্র শিবিরের একজন কর্মী হয়ে থাকে, তাহলে সেই জায়গায় সুষ্ঠু নির্বাচন কীভাবে হয়? এমনকি তারা সেই জায়গা থেকে অনেক রকমের ভাঙচুর করছে, ভাঙচুরের চেষ্টা করছে এবং চোর ডাকাতি, বিশাল আকারের চোর ডাকাতি বা হয়তো বা কারচুপি করছে, এটা নিঃসন্দেহে কিন্তু কারণ আপনারা জানেন যে অধিকাংশ লোকই যখন দেখতে পাচ্ছে আলোচনা, তারাই কিন্তু সে ছাত্র শিবিরের একটা সংগঠনে, এমনকি সে জায়গায় অন্য অন্য সংগঠনে আছে, সেটা আপনারা নিজেই সব কিছু দেখতে পাচ্ছেন যে অনেক মিডিয়াতে এবং সাদিক কায়েম যে আওয়ামী লীগ করছে সেটারও কিন্তু একটা ভিডিও ফুটেজ বা আপনারা তার সাথে হয়তো অনেকগুলো ছবি পেয়েছেন বা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার কথা হলো কি, যদি আপনারা সুষ্ঠু নির্বাচন করতে চান আপনারা, তাহলে কিন্তু আপনারা সে জায়গায় মাঠে নামতেন। আপনাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কিন্তু সবসময় সত্যের পথে ছিল, এমনকি গণতান্ত্রিক আন্দোলনের সবসময় সামনে থেকে আন্দোলন করে গেছে। কিন্তু আপনারা হয়তো বা সেই পিছন থেকে হয়তো লিয়েজো পার্টি করছেন। আমি আমার ব্যক্তিগত দিক থেকে আমি লিয়েজো পার্টি কখনো পছন্দ করি না। যারা লিয়েজো পার্টি করে, যারা হয়তো বা আজকে দিনের বেলা একটা, রাতের বেলা একটা, তাদেরকে আমি কখনো পছন্দ করি না আমি নিজের ব্যক্তিগতভাবে। তাই আমি বলবো, রাজপথে যারা ছিল, যারা অতীতের ইতিহাসগুলো জেনে নেন। আমরা এমন একটা রাজনৈতিক দলকে আমরা নেতৃত্ব দেবো যে রাজনৈতিক দলের আমরা ইতিহাসগুলো জানবো, যে ইতিহাসগুলো শুনবো, এমনকি যে রাজনৈতিক দল আমাদেরকে সামনে থেকে আমাদের গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করতে পারবে, এমনকি আমাদের আদের কথা বলতে পারবে, সেরকম একটা রাজনৈতিক দলকে আমরা সামনে এগিয়ে নিয়ে যাবো। ডাকসু নির্বাচনটা যা প্রমাণ করে দিল যে অতীতে তার ভদ্রতার কোনো দাম নেই। অনেকে অনেকে কমেন্টে বলছে যে হয়তোবা সে একটু বিনয়ী হলে হয়তোবা একটু যদি একটু মানুষের সাথে মিশতে পারতে পারে। এই জায়গায় মানুষের মেশার কোনো কথা নয়। আমি হয়তো বা দেখেছেন, আমি যতই জনপ্রিয়তা হই না কেন, যদি আমার বিরুদ্ধে যদি অন্যায় অবিচার করা হয়, তাহলে সে জায়গা থেকে আমি কখনোই কিন্তু সে জায়গায় কিন্তু আমি জয় হতে পারবো না। আর আমি যতই খারাপ হয়ে থাকি, যদি ভিতরে যদি অন্যায় অবিচার করা হয়, তাহলে কিন্তু সে জায়গায় যদি আমি, তাহলে সে জায়গায় কিন্তু অবশ্যই যখন চুরির মাধ্যমে যদি কোনো কিছু করা হয়, তাহলে অবশ্যই সে জায়গা থেকে আমি জয় হব। তো দর্শক, আমি আজকে আপনাদেরকে ডাকসু নির্বাচন নিয়ে অনেকদিন ভাবছি যে আপনাদের সামনে হয়তো বা সেই সব বিষয় নিয়ে কিছু কথা বলবো, কারণ আমার নিজের ব্যক্তিগতভাবে তাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। দর্শক, যদি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে যদি ভালোবেসে থাকেন, আসলে তারা দল হিসেবে কেমন, এমনকি তারা জাতীয় সংসদ নির্বাচনে যদি তারা সরকার গঠন করে, কারণ আমাদের যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারা তারেক রহমান যে বাস্তবতা নিয়ে, যে হয়তো মানুষের রূপরেখা নিয়ে 31তম যে রেখা নিয়ে আপনাদের সামনে তুলে ধরেছেন, আপনারা ঠিকই নিশ্চয়ই বুঝতে পারেছেন যে হয়তোবা যদি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যদি বাংলাদেশ বিএনপি যদি আমাদের সরকার গঠন করতে পারে, তাহলে আপনাদের আত্মা আশা প্রত্যাশাকে এবং পূরণ করতে পারবে। আপনারা কমেন্টে আপনাদের মূল্যবান বক্তব্যগুলো আপনারা জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।